Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন একটা গিজার, এটা আমি আপনাদেরকে জন্য ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা আমার হাজব্যান্ড এখন বেরোবে, তো তাই জন্যই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। এই গিজারটা আমার ননদের নতুন বাড়ি করেছে, ছোট ননদ, তো তাকে এটা আমাদের তরফ থেকে গিফট দেওয়া হলো। সে অনেক পরিশ্রম করে একটা বাড়ি তৈরি করেছে, তার জন্য এইটুকুন একটা গিফট তাকে দেওয়াই যেতে পারে। তো আমার হাজব্যান্ডই যাচ্ছে, আমার কাছে যেহেতু জিকো আছে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হয়নি। তো এই যে আমার হাজব্যান্ড যথারীতি রেডি, একদম যাওয়ার মুখেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু করে শো করে নিচ্ছি। আসলে একদম রেডি হয়ে গেছে। আর আমাকে বললো যে এবার আমি বেরিয়ে যাবো। আসলে সকালেই ডিউটি করে এসেছে, আসার পরে একটু স্নান টান করে একটু ভাত টাত খাইয়ে দিয়েছি, ওটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। রান্না বান্না করে একটু মাছ ভাজা ভাত এসব খাওয়ানো হয়েছিল, মাছের ঝোল খেতে চাইলো না। এই যে উবের করে ও স্টেশন গেল, স্টেশন থেকে ট্রেনে করে গেছে। তো এটা হচ্ছে আমার নিজের জন্য রান্না করা, এই জন্য একটু হাসলাম যে নিজের জন্য এত সুন্দর করে রান্না করেছি তাই জন্য। তো এখানে আমি plao বানাচ্ছি। তো এর মধ্যে চালের মধ্যে গোবিন্দভোগ চাল নিয়েছি, যারা জানেন তারা তো জানেনই গোবিন্দভোগ চাল, তার মধ্যে সমস্ত রকম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, ঘি, তারপরে তেজপাতা, এমনি করে আমার ঠাকুমা বানাতো। তো এটাকে আবার সাদা তেলের মধ্যে গরম মশলা একটু ফোড়ন দিয়ে এটাকে আবার ভেজে নিতে হয়। কাজু কিশমিশও দিয়েছিলাম। আর এটাকে ভেজে নিয়ে আর একটা জল গরম করে তার মধ্যে হলুদ, লবণ আর চিনি, হ্যাঁ হলুদ চিনি এসব দিয়ে গরম জলটা ফুটিয়ে রেখেছিলাম। সেই জলটা এর মধ্যে আমি দিয়েছি আর কি। এই যে এই জলটার মাপ করে রাখা হয়েছিল, সেই জলটাই আমি দিয়েছি। আর এই দেওয়ার পরে এই যে plao হয়ে গেছে রেডি, রান্না আমার রেডি। এবারে আমি আমার জন্য গরম গরম plao, আলুর দম আর সাথে টমেটোর চাটনি দিয়ে পরিবেশন করে সুন্দর করে আমি লাঞ্চটা করেছি। লাঞ্চও করেছি, এটাও ডিনার করেছি, সেদিন আমি সবই করেছি এটা দিয়ে। তো সেদিন আমার হাজব্যান্ডরাও ভোজ খেয়েছিল ননদের বাড়িতে। তো আমার হাজব্যান্ড যথারীতি অকেশান অ্যাটেন্ড করে চলে এসেছে। সেটা হচ্ছে মঙ্গলবার দিন ছুটি নিয়েছিল। তো শনিবার দিন যাই, রবিবার দিন, সরি শনিবার দিন না, শুক্রবার দিন যাই মনে হয়। তো এইভাবে চলে আসে। তো এই যে আমাদের কাছেও চলে এসেছে জগন্নাথ ধামের একদম মহাপ্রসাদ। তো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম। এই প্যাড়া আর ইয়ে ছিল, তো ওটাই আমরা একটু করে মুখে দিয়েছিলাম। তো যাকে এই যে আমার হাজব্যান্ড টুপিটা পরে আছে মাথাতে।
আর আমি চললাম ডাক্তার দেখাতে, আমার ওই একটু স্কিনের প্রবলেম হয়, ওই জন্য আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। এটা দমদমে যাচ্ছি। এর আগেও একবার দেখিয়েছিলাম। তো এটা না চট করে ভালো হয় না, সিজন সিজনে একটু স্কিনটা টান ধরে, চুলকায়, এরকম হয় আমার। তো ওই জন্যই আমাকে ডাক্তারটা এবারে দেখাতে গেছিলাম। তো ডাক্তারবাবু আমাকে কন্টিনিউই ওষুধটা খেতে বললো, যেমন সুগার, হ্যাঁ যেমন সুগার, প্রেশার, থাইরয়েড এগুলোর ওষুধ খেতে হয় সেরকমই খেতে হবে আমাকে কন্টিনিউ। আর আপনাদেরকে একটু ট্রেনের আওয়াজ শুনিয়ে দিলাম। আর এটা আমার এই গয়নাগুলো আসার পরে মা শারদাকে দেখলেন যে এই জুয়েলারিগুলো আমি মিশো অ্যাপ থেকে নিয়েছি, মা শারদার যেগুলো পরে আছেন সেগুলো, সেটা দেখালাম আপনাদেরকে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি ভালো করে ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে আপনাদেরকে ফটো ভিডিও করে দেখাচ্ছি। পুজোর সময় আমার ভিডিও করা হয় না, এটা আপনারা জেনেও থাকেন। আমি পারি না, কোথায় ক্যামেরা সেট করব, কোথায় কী করবো, আর মনটাও ইয়ের দিকে পড়ে আছে। আর একদিন খুব বৃষ্টি পড়েছিল বন্ধুরা, সেদিন আমি khichuri বানাই। তো khichuri, ডিমের অমলেট, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা এসব আমি খেয়েছিলাম আর কি। এই যে তো সেদিন কিন্তু খিচুড়ির সাথে যেটা আলু ছিল ওটাই আমি আর এক্সট্রা তরকারি নিজের জন্য আর বানাইনি, তো এভাবেই আমি খেয়েছিলাম। তো এই যে খিচুড়িটা আপনার খুব সুন্দর হয়েছিল। আপনাদেরকে আমি এক প্রথম মানে সকালবেলা দুপুরবেলা রান্নার পরে আমি অতটা দেখাইনি, এটা রাত্রের দিকে আপনাদের সাথে একটু শ্যুট করলাম। বললাম যে এত সুন্দর হয়েছে খেতে, আমি অথচ ভিডিওটাই করলাম না। আসলে এক এক সময় মন চায় না বন্ধুরা, সেইভাবে তো ভিউজ টিউজ পাচ্ছি না। আর এই যে ডিমের অমলেটটা একটু ভালো করেই ভেজেছি যাতে খেতে ভালো লাগে। তো এই যে আমার ডিনার লাঞ্চ,
এই যে পরোটা আর আলু সোয়াবিনের তরকারি।
তো বৃহস্পতিবারের পুজোর করার পর আপনাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবার দিন পুজোর বাজারটা যারা আমাকেই করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, ডিউটি বেরিয়ে যায় সকালের দিকে, তো আমাকে এই ফুল টুল কিনে নিয়ে এসে পুজো করতে হয়। আর আমি টিফিন কিনে নিয়ে এসেছিলাম, টিফিন খেয়ে চান টান করে আপনাদেরকে দেখালাম একটু আগে পরোটা তরকারির কথাটা, সেটা আমি বৃহস্পতিবার দিনেরই টিফিন। আর টিফিন খাওয়ার পরে এইভাবে পুজো করে নেওয়ার পর আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর যেদিন মা শারদার সাথে ওই গয়নাটা পরিয়েছিলাম একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। পুজো টুজোর পর আরতি টারতি করে নিচ্ছি।
কথা পড়া, তারপরে জব করা, ঠাকুরকে ভোগ দেওয়া, সব কিছু করে। ঠাকুরের ভোগটা আমি শেয়ার করতে পছন্দ করি না, ঠাকুরকে কী কী ভোগ লাগাই এক সময় দেখাতাম, এখন শুনি নাকি দেখাতে না দেখানোটাই ভালো, তো এই জন্য খালি ঠাকুরটাকেই শেয়ার করি। আর এক এক সময় হয়তো দেখিয়েও দিই, জানি না, যেটা যেমনভাবে আসে আর কি। তো এইভাবেই আমার পুজো করতে ভালো লাগে, সবটাই পুজো করতে, রান্না করতে এগুলো ভালো লাগে, ভালোবাসি। রান্নাটাও করতে খুব ভালোবাসি, পুজোটাও করতে ভালোবাসি, মানুষ খেয়ে প্রশংসা করে সেটাও শুনতে ভালোবাসি, আর ঠাকুর পুজো দেখেও মানুষের প্রশংসা করে সেটাও শুনতে ভালোবাসি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে গোমাতার জন্য একটু ঘাস দিয়েছি, এগুলো আমি দেখেছি এক একটা ব্লগে। আর এই হচ্ছে। আর ঠাকুর পুজো করতে সবারই আশা করি এখনকার যুগে ভালো লাগে সবারই, আর সবাই খুব ঠাকুরকে মানে, সেটা আমিও তাই, আর কিছু না। আর এটা সন্ধে দেওয়ার সময় এই ধুনুচি জ্বালিয়ে ভালো করে, বৃহস্পতিবার দিন তো সেদিন তো ঘন্টা ছাড়াই আমি ইয়ে করি, পুজো করি, আবার সন্ধেও দিই। আর ঠাকুরকে ভোগ লাগানোর সময় একটু ঘন্টা বাজায়, কারণ গোপাল আছে, কৃষ্ণ আছে, তারা ঘন্টা বাজানো ছাড়া ভোগ গ্রহণ করেন না, তাই জন্য আমি তাদের ক্ষেত্রে বাজাই। তো এইভাবেই। আর সন্ধে দেওয়ার পরে এই ধুনোটা জ্বালিয়ে না খুব ভালো লাগে বন্ধুরা। আমি মিশো অ্যাপ থেকেই এটা নিয়েছিলাম। আর আমার আরেকটা মিশো অ্যাপ থেকে জিনিস চলে এসছে, এটাও স্টোরেজ বক্স, খুব ভালো, ছটা বক্স এসছে, খুব ভালো। 200 কত টাকা দাম নিয়েছিল ভুলে গেছি, মোট কথা 300-র কাছাকাছি, 248 এরকম টাইপের। তো ছটা বক্স আছে, খুব ভালো এসেছিলো বন্ধুরা। তো এটা আমি নিয়েছি। কন্টেনারগুলো খুব ভালো মজবুতও আছে, আর কিন্তু সাইজ একটু ছোট, কিন্তু হয়ে যাবে মোটামুটি হাফ কেজি 1 কেজি জিনিস আপনাদের চলেই আসবে। আর তার মধ্যে একটা ডয়ারের মতন একটা হ্যান্ডেল দেওয়া আছে, কোথাও ভরতে গেলে আপনাকে এই হ্যান্ডেলটা ধরে টানতে খুব সুবিধে হবে, খুব কমফোর্টেবল হবে। ঢাকনাগুলো যথেষ্ট মজবুত আছে, খুব ভালো জিনিস পেয়েছি এটা আমি। তো আপনাদেরও যদি পছন্দ হতে হয় তাহলে আপনারাও এটা অর্ডার করতে পারেন। এখন তো খুবই অফারও দিচ্ছে মিশো অ্যাপেও, মিশো অ্যাপ, ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলোই। এই যে আমি এরকম করে আপনাদেরকে দেখিয়েও দিলাম জিনিসগুলো, সত্যি করেই খুব ভালো হয়েছে বন্ধুরা, জানেন তো। তো এটাই আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এখানে এই যে আমার এই গাছটাতে ফুল হয়েছে বন্ধুরা, কি যে আনন্দ লাগছে। তো এই ফুলটা আমি মানে ঠাকুরকে দেওয়া হয়নি, যেহেতু একটাই ফুল ফুটেছে, তো আমি আর ঠাকুরকে দিতে পারিনি। তো এই যে এখানে ফুলের গাছটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে ব্লগ দেখবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করবেন, আর তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta ID আছে bengali vlogger Sumi. সবাই খুব ভালো থাকবেন, tata, bye bye, love you all. ফুলের গাছ কেমন লাগবে জানাবেন।